জয় গোরাম বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা, উত্তর মালদা কেন্দ্রে আদিবাসী কুড়মি সমাজের স্বপন মাহাতো মহাশয়দা কিন্তু বিশাল বিশাল একটা লড়াই দিতে চলেছেন বন্ধুরা। এবং উত্তর মালদাতে কুড়মি সমাজ যে জয়ের একটা উপযুক্ত পরিবেশ তৈরি করে ফেলেছে বন্ধুরা, সেটা কিন্তু আর বলার কথা নয় বন্ধুরা। অলরেডি তারা কিন্তু একটা বিশাল বিশাল একটা মহা মিছিল দিয়ে তারা কিন্তু নমিনেশন অলরেডি ফাইল করে দিয়েছে স্বপন মাহাতো মহাশয়ের নাম বন্ধুরা। এবং তিনি যে একটা বিশাল লড়াই দিতে চলেছেন উত্তর মালদাতে, সেটা আর বলার কথা নয় বন্ধুরা। এবং তিনি বিশাল একটা টক্কর দিতে চলেছেন। এখন চলে আসি বন্ধুরা, উত্তর মালদাতে একটু হিস্ট্রিটা জেনে নিই এবং আমাদের স্বপন মাহাতোদা মহাশয়দা ঠিক কীরকম লড়াই দিতে চলেছেন সেটাও আমরা দেখে নেব বন্ধুরা। তো আমরা যদি এর হিস্ট্রি দেখি বন্ধুরা, এই উত্তর মালদা লোকসভার এখানে টোটাল 7টা বিধানসভা সিট রয়েছে এবং 7টার মধ্যে চারটা বিধানসভার সিট হচ্ছে আপনার রয়েছে টিএমসির দখলে, তৃণমূল কংগ্রেসের দখলে, এবং 3টা সিট রয়েছে হচ্ছে বিজেপির দখলে। এবং 2019 সালের যদি কথা ভাবেন, সেখানে আমরা জানি যে বন্ধুরা, সেখানে কিন্তু বিজেপি অলরেডি জিতেছিল। এবং 2019 সালের, আমি বারবার করে বলে আসছি বন্ধুরা, যে 2019 সালের যে লোকসভা ভোট ছিল সেটা একটা পরিবর্তনের বাতাবরণ ছিল ভারতবর্ষের হিস্ট্রিতে, এবং সেই জন্যই শুধু west bengal বলে কথা নয়, প্রত্যেকটা স্টেটেই কিন্তু বিজেপি জিতেছিল। বাট এবারে কিন্তু বিজেপির আশা অতটাও ভালো নয় বন্ধুরা, যতটা আমরা মনে করছি, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের বুকে। তো যাই হোক, এই উত্তর মালদা কেন্দ্রে যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে অন্যতম হলো হচ্ছে হাবিবপুর, চঞ্চলপুর, তারপর রয়েছে আপনার হরিশ্চন্দ্রপুর রয়েছে বন্ধুরা, মালদা রয়েছে, গাজল রয়েছে, আর বাকি এই দুটো সিট দেখলেন বন্ধুরা। এই টোটাল এই 7টা বিধানসভা নিয়ে হচ্ছে উত্তর মালদা লোকসভা সিট বন্ধুরা। তো এখানে টোটাল চারটা সিট দখলে রেখেছে হচ্ছে 2021-এ যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে 4টা সিট রয়েছে হচ্ছে টিএমসির দখল এবং 3টা সিট রয়েছে বিজেপির দখলে। তার মধ্যে হাবিবপুর, গাজল এবং মালদা যেটা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে বিজেপির দখল রয়েছে। তো এই জায়গাটাতে কিন্তু বন্ধুরা একটা বিরাট সংখ্যক জুড়ে আদিবাসী কুড়মি সমাজের বসবাস রয়েছে এবং আদিবাসী কুড়মি সমাজের নেতা, আদিবাসী কুড়মি সমাজের মানুষজনেরা রয়েছে বন্ধুরা। এবং তাদের এই অন্যতম একজন লড়াকু নেতা হলেন আমাদের এই স্বপন মাহাতো মহাশয়দা বন্ধুরা। তো তিনি যে একটা বিশাল লড়াই দিতে চলেছেন, সেটা কিন্তু তাদের এই যে নমিনেশন ফাইল করার দিনের যে জন ভিড়টা দেখতে পাচ্ছেন আপনারা, এই ভিড়েই কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে উত্তর মালদা কেন্দ্রে কিন্তু এবারে কিন্তু আমাদের আদিবাসী কুড়মি সমাজের স্বপন মাহাতোদা কিন্তু বিশাল একটা লড়াই দিতে চলেছে। এবং তিনি ঠিক কি বললেন একবার আপনারা শুনেন বন্ধুরা, দেন আমি বিস্তারিত আলোচনাতে আসছি যে উত্তর মালদা কেন্দ্রতে আদিবাসী কুড়মি সমাজের জয়ের সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে। তো শুনুন বন্ধুরা, আমাদের স্বপন মাহাতো মহাশয়দা ঠিক তিনি কি বলতে চাইছেন।
থেকে আমাদের পিছিয়ে পড়া মানুষ যারা অ্যাবরিজিনাল জাতি, আদিবাসীদের জন্য উন্নয়নের দাবিতে এবং আদিবাসী কুড়মি সমাজ যে উন্নয়ন পর্ষদ এবং এসটি ছিল, এসটি থেকে 1950 সালে 6 সেপ্টেম্বর বাদ করেছে। এবার আমরা ওদেরকে সারা জীবন ভোট দিয়ে গেলাম, 77 সাল থেকে 77 বছর হয়ে গেল। ওরা ভোট আমাদের নেয়, ভোট নিয়ে আমাদেরকে আবার ফের ভুলে যায়। তারই প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি এবং আমাদের হকের দাবি। এবং যে আদিবাসী আদিবাসী বলে, আদিবাসী নেতা হচ্ছে বিজেপির হচ্ছে খগেন মুর্মু, কোনোদিন আদিবাসীদের জন্য কোনো উন্নয়ন যে করবে, উন্নয়নমূলক কোনো কাজ করবে, সেই কাজ কোনোদিন করেনি। এবং আমাদের আদিবাসী কুড়মি সমাজকে সারা জীবন খগেন মুর্মু নেগলেক্ট করে গেছেন। এবং তৃণমূলে যারা নেতা নেত্রীরা মন্ত্রীরা আছেন, তারা কেউ বলেছেন যে বাড়ি থেকে বার করে রাস্তায় তুলে নিয়ে এসে পিটাবো, আবার কেউ বলেছেন যে আদিবাসী কুড়মি সমাজরা কোনোদিন তৃণমূলকে ভোট দেয় না। তারই বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াচ্ছি যে আমাদের আদিবাসী কুড়মি সমাজের ভোট আছে কি না, কে পেত কে না পেত, সেটাই আমরা প্রমাণ করার জন্য এই আদিবাসী কুড়মি সমাজ আমাদের যেখানে যেখানে আছে অল ওভার ইন্ডিয়াতে সব জায়গাতে আমাদের আদিবাসী কুড়মি সমাজ নিজের হয়ে নিজের দাবি, হকের দাবি আদায়ের জন্য আদিবাসী কুড়মি সমাজ দাঁড়িয়েছে।
বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন স্বপন মাহাতো তিনি ঠিক কি বলতে চাইছেন এবং তিনি ঠিক কি দাবি নিয়ে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে তিনি ঠিক ভোটে দাঁড়াতে চাইছেন বন্ধুরা। এবং তার যে স্পিকিং পাওয়ার বন্ধুরা, স্পিকিং পাওয়ারের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন তার মধ্যে লড়াকু মানসিকতা ঠিক কতটুকু রয়েছেন। তিনি কিন্তু তার প্রতিবাদী মানসিকতার যে একটা বিশাল বড় পরিচয় দিয়েছেন এবং তিনি যদি উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন, তিনি যে কুর্মী জনজাতির হয়ে যে একটা বিশাল লড়াই দিতে চলেছেন বন্ধুরা, সেটা কিন্তু তার এই কথার মাধ্যমে কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, যে তিনি একটা বিশাল বিশাল একটা প্রতিবাদী সম্পন্ন মানসিকতার পরিচয় দিচ্ছেন বন্ধুরা। এবং তিনি যে যদি ভোটে জিতে বন্ধুরা, তিনি যে কুর্মী জনজাতির হয়ে যে দাবি তুলবে লোকসভাতে, সেটা কিন্তু বলার কথা রাখে না বন্ধুরা। তো বন্ধুরা, ঠিক এরকমই আমাদের নেতা দরকার আদিবাসী কুর্মী সমাজের, যিনি স্বপন মাহাতো কিন্তু অজিত প্রসাদ মাহাতো মহাশয়ের মতোই কিন্তু তিনিও কিন্তু তার মধ্যে কিন্তু সেই ট্যালেন্টটা দেখতে পাচ্ছি বন্ধুরা। তিনিও কিন্তু একটা বিশাল লড়াই দিতে চলেছেন এই উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে বন্ধুরা। তো এখন চলে আসি উত্তর মালদা লোকসভা কেন্দ্রের যে হিস্ট্রি বন্ধুরা। হিস্ট্রি দেখেন বন্ধুরা আপনারা, যে 2014 সালে, ঠিক আছে, যেখানে পরিবর্তন হওয়া শুরু হয়েছে, অলরেডি বামফ্রন্ট সরকার জিতে বসেছে এবং টিএমসির আগমন ঘটছে, সেখানে কিন্তু উত্তর মালদা লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৌসুম নূর, তিনি কিন্তু কংগ্রেসের হয়ে জিতেছিলেন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে জিতেছিলেন। এবং তারপর আমরা দেখতে পাই যখন 2019-এর লোকসভা নির্বাচন হয় বন্ধুরা, তখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে মৌসুম নূর ছিলেন, যিনি কংগ্রেসের হয়ে জিতেছিলেন, তিনি কিন্তু অলরেডি কোথায় যোগদান করেছে? টিএমসিতে যোগদান করেছে। বাট 2019-এ কিন্তু সেই যে বললাম ব্যতিক্রম বন্ধুরা, 2019-এ কি দেখা গেল? সেই বিজেপি জিতে গেল। বিজেপির হয়ে কে জিতলো? খগেন মুর্মু। তিনি আবার কে ছিলেন তা যদি হিস্ট্রি দেখি বন্ধুরা, তিনি কিন্তু সিপিএম এর নেতা ছিলেন খগেন মুর্মু। এবং 2014 সালে যে ইলেকশন হয়েছিল সেই ইলেকশনে কিন্তু তিনি সেকেন্ড পজিশনে ছিলেন সিপিএম হয়ে দাঁড়িয়ে। এবং 2019-এ কিন্তু তিনি আবার ভোটে জিতলেন খগেন মুর্মু বিজেপির হয়ে। এবং সেই বিজেপির হয়েই খগেন মুর্মু কিন্তু আবার এই 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন বন্ধুরা। এবং টিএমসি থেকে দাঁড়িয়েছে প্রসূন ব্যানার্জি। তো এই দুজনের মধ্যে বিশাল একটা লড়াই হতে চলেছে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন। এবং তার মধ্যেই কিন্তু আলটিমেটলি এখানে ইন্টারফেয়ার করছে আমাদের আদিবাসী কুর্মী সমাজের স্বপন মাহাতো মহাশয়। এবং তিনি যে একটা বিশাল লড়াই দিতে চলেছেন বন্ধুরা, সেটা আপনারা বুঝতেই পারছেন যে একটা বিশাল লড়াই দিবে এবার এখানে কিন্তু এবারে আদিবাসী কুর্মী সমাজ। কারণ আপনারা জানেন সবাই, তিনি যেটা দাবি করছেন স্বপন মাহাতো মহাশয়, তিনি দাবি করছেন যে কুর্মীরা আজ এত বছর ধরে, প্রায় 73 বছর ধরে, 77 বছর ধরে কুর্মী জনজাতি আজও তার জাতিসত্তা ফিরে পায়নি, এখনও বঞ্চিত হয়ে আছে। অর্থাৎ অথচ টিএমসি বিজেপি সমস্ত নেতারা কিন্তু কুর্মী জনজাতির ভোটটাকে তারা ইউজ করেছে, তারা ভোট নিয়েছে কুর্মী জনজাতির কাছ থেকে, বাট কুর্মী জনজাতির এই যে জাতিসত্তার যে দাবিটার যে এতদিনেও কিন্তু তারা সদুত্তর পায়নি বা জাতিসত্তার ফিরে পায়নি। অর্থাৎ কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু তাদেরকে সাপোর্ট করেনি। এবং তার জন্যই আদিবাসী কুর্মী সমাজের হয়ে স্বপন মাহাতোদা তিনি কিন্তু এই উত্তর মালদা থেকে লড়াইটা লড়ছেন বন্ধুরা। এবং এখানে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে কুর্মী সমাজের সমস্ত ভোট কিন্তু স্বপন মাহাতোদাই পেতে চলেছেন বন্ধুরা। এবং এখানে কিন্তু প্রুভ হয়ে যাবে যে যিনি একবার বলেছিলেন যে কুর্মী সমাজের মানুষ আমাকে ভোট দেয়নি, সেটাও কিন্তু প্রুভ হয়ে যাবে এইবারের ভোটে, যে আলটিমেট ভোটটা তাহলে কে দিচ্ছে এবং কাদেরকে দিচ্ছে। ঠিক আছে, তো স্বপন মাহাতোদা কিন্তু একটা বিশাল লড়াই দিতে চলেছে বন্ধুরা উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে, এবং তার জেতার সম্ভাবনা রয়েছে যদি সমস্ত কুর্মী সমাজের মানুষ ভোটটা তাকে দেয় এবং তার সাথে যদি অন্যান্য জনজাতির মানুষও যদি সাপোর্ট করে দেয় বন্ধুরা, তাহলে কিন্তু উত্তর মালদাতে কিন্তু আমরা দেখতে পাবো একটা নতুন মুখ হয়ে উঠে আসবে। কারণ এতদিন ধরে তো আপনারা দেখেই আসছেন যে একবার বিজেপি জিতছে, নাহলে কংগ্রেস জিতছে, নাহলে তৃণমূল জিতছে। একবার না হয় আদিবাসী কুর্মী সমাজের স্বপন মাহাতো তাকে আপনারা সবাই জয় করুন বন্ধুরা। তিনি কিন্তু সমস্ত জনজাতি তথা পিছিয়ে পড়া সমস্ত জনজাতির মানুষের মুখ হয়ে উঠতে চলেছেন বন্ধুরা। এবং তার মধ্যে যে প্রতিবাদ করার যে শক্তি রয়েছে সেটাকেও আপনারা ভোটটা দিয়ে তাকে উৎসাহিত করুন এবং তিনি যে অন্যায়ের প্রতিবাদ করবেন বন্ধুরা, সেটা কিন্তু স্পষ্টতই তার বক্তব্যে ফুটে উঠেছে বন্ধুরা। এবং আশা করো বন্ধুরা, শুধুমাত্র কুর্মী সমাজের মানুষই নয়, উত্তর মালদাতের সমস্ত জনজাতির মানুষের সাপোর্টটা স্বপন মাহাতোদা পাবে। এবং দেখা যাক বন্ধুরা, স্বপন মাহাতোদা এবারের ভোটে ঠিক কতটা লড়াই দিতে চলেছেন। আশা করো বন্ধুরা, আদিবাসী কুর্মী সমাজের কিন্তু একটা জেতার সম্ভাবনা তৈরি হয়ে থাকলো। বাট যদিও পুরোটা ঠিক করে দেবে উত্তর মালদা কেন্দ্রের সমস্ত জনজাতি বন্ধুরা, যে তারা ঠিক উত্তর মালদা লোকসভা কেন্দ্র থেকে ঠিক কাকে তারা লোকসভা ভোটে লোকসভাতে তারা পাঠাতে চলেছেন তাদের মুখ হয়ে, এই উত্তর মালদার মুখ হয়ে। বাট একটা জিনিস স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে বন্ধুরা, যে স্বপন মাহাতো মহাশয় কিন্তু উত্তর মালদা কেন্দ্র থেকে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের হয়ে কিন্তু একটা সমানে সমানে টক্কর দিতে চলেছে বন্ধুরা। তো জয় গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন। আর অবশ্যই বলবো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, জয় গ্রাম।